হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পোলাও। পোলাও অনেকের বাড়িতে অনেকেই রান্না করেছো, কিন্তু আমি একদম সহজ পদ্ধতিতে কি করে পোলাও রান্না করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই কড়াইয়ের মধ্যে ঘি নিয়ে ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে এলাচ। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি একটা ছোট চামচের চার থেকে পাঁচ চামচ হলুদ গুঁড়ো নিয়েছিলাম আর সেটাকে ভালোভাবে ঘিয়ের সাথে মিক্স করে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো হলুদ নিয়ে নেবে। আর এদিকে কিন্তু আমি চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছিলাম। এবার ঘিতে যে হলুদটা গরম করেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এই জিনিসগুলোকে খুব ভালোভাবে চালের সাথে মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা।
এই উপকরণগুলো খুব ভালোভাবে চালের সঙ্গে মিশিয়ে দিতে হবে। হলুদ দেওয়া হয়েছে শুধুমাত্র রঙের জন্য, তোমরা পরিমাণ মতো দিয়ে দিও। এখানে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঘি, আর তার মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা, এই কটা জিনিসই দেওয়া হয়েছে। এগুলোকে খুব ভালোভাবে ঘিয়ের সাথে মিক্স করে নিতে হবে, আর যতক্ষণ খুব সুন্দর একটা গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিতে হবে কাজু। কাজুগুলো হালকা ফ্রাই হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিশমিশ। কিশমিশগুলোকেও ঘিয়ের সঙ্গে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে। সব কিছু থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে হলুদ মাখিয়ে রাখা চালগুলো। এখন এই চালগুলোকে সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চালগুলো যেহেতু আগে থেকেই জলে ভিজিয়ে রাখা ছিল তাই সহজেই কিন্তু নরম হয়ে যায়, আর সেই জন্য খুব হালকা হাতে এগুলোকে নাড়তে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যত কাপ চাল নেওয়া হবে তার ডাবল কাপ জল নিতে হবে। হিসেবটা হবে যদি এক কাপ চাল নেওয়া হয় তাহলে সেখানে দুই কাপ জল দিতে হবে। এইভাবে তোমরা পরিমাণ মতো জলটা দিয়ে দিতে পারবে। তারপরে আমি খুন্তিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, আর তারপরে এগুলোকে খুব ভালোভাবে হালকা হাতে আবারও মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এখানে মনে রাখতে হবে যে পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য মিষ্টির পরিমাণটা বেশি হবে। এখানে আমি চিনি মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে নিয়েছিলাম, এতে কিন্তু মিক্স ভালোভাবে হয়। তো তোমরাও যদি চাও এগুলো কিন্তু পাউডার করে নিতে পারো, আদারওয়াইজ তোমরা কিন্তু গোটা চিনিও দিতে পারো। এটা একটু সময় লাগে ভালোভাবে মিক্স হতে। তারপরে কিন্তু খুব হালকা হাতে দেখো আমি এখানে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখানে বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে, আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার পোলাও কিন্তু একদম রেডি। আর আমি একটুখানি তুলে দেখে নিলাম যে চালটাও সিদ্ধ হয়ে গেছে কিনা, টেস্ট সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর তোমাদের এখন একটা কথা বলি, এই রান্নাটা কিন্তু আমি করিনি, আমার হাজব্যান্ড পুরো রান্নাটাই করেছে, মানে পোলাওয়ের পুরো রান্নাটাই আমার হাজব্যান্ড করেছে।
আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রান্নাটা দেখেছি। আমরা দুজনেই কিন্তু আজকে প্রথমবার এই পোলাও রান্নাটা চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ একটুখানি আমাদেরকে বলো, তাহলে আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর আমাদের আরও বেশি করে ইন্সপায়ার করতে চাও তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটা subscribe করে আমাদের আরও উৎসাহ দিও, যাতে আমরা আরও ভালোভাবে নতুন নতুন রান্না ট্রাই করতে পারি। আর অবশ্যই তোমরা তো রয়েছো, ভালো বলার জন্যও রয়েছো, আর যদি কোনো ভুল হয় সেটা শুধরে দেওয়ার জন্যও রয়েছো। তোমরাই তো আমাদের সব কিছু। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আমরা এখন খাওয়া দাওয়া করব। আর চলো এখন হাঁড়ি থেকে তো নামাতে হবে পোলাওটা, ঝটপট করে নামিয়ে ফেলি। যেহেতু পরিমাণটা অনেকটা ছিল তাই পুরো হাঁড়িটা নিয়ে নামাতে আমার ভয় লাগছিল। আর আমার বর বলল যে ঠিক আছে চলো হাতা দিয়েই নামিয়ে দিই। তো হাতা দিয়েই সমস্ত পোলাওটা নামিয়ে নেওয়া হয়েছে। আর এখন দেখো আমরা থালায় নিয়ে বসেও পড়েছি। আর তার সঙ্গে ছিল স্পাইসি চিকেন, আর চিকেনটাও কিন্তু আমার বর রান্না করেছিল, যেটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, সেটাও তোমরা দেখে নিও। আজকের মতো ভিডিওটা এই অবধি, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। সবাইকে টাটা।